আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সেই Katlagari Village Vlogs পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। বাসার পাশে একটি খাল, খাল থেকে মাছ মারার জন্য যন্ত্রাংশ সব সেট করা হচ্ছে, মেশিন চালু করা হচ্ছে, এখান থেকে পানি উঠায় মাছ ধরা হবে। পুরো ভিডিওটি দেখলে কিভাবে মাছ মারা হয় গ্রামের খাল থেকে সব বুঝবেন। মেশিনটা একটু ঝামেলা করতেছে, মেশিনটা ঝামেলা করার কারণে পানি উঠতে চাচ্ছে না। অবশেষে পানি উঠানো হলো অনেক কষ্ট করে। সবাই এরকম ভিডিও দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশেষে আবার চেষ্টা করা হচ্ছে, মেশিন বন্ধ হয়ে গেছিল, পানি উঠতেছে, পাশে একটা খালে পানি নামানো হচ্ছে। এখানে পরিষ্কার করা হচ্ছে, মাছ মাছ দেখা যাচ্ছে এখানে। একটু পরেই ধরার কাজ শুরু করা হবে। পানি শেষ, পুরাটা উঠানো হলেই মাছ ধরা হবে। সব দেখতে পাবেন, মাছ ভাগ করা হবে, সবাই মিলে আনন্দ উপভোগ করে মারা হবে, সবাই মিলেই মাছ নেওয়া হবে। এই যে পরিষ্কার করতেছে দুই মামা,
আসলে আসক করাই দিকে একটু
পরিষ্কার করছে, কেউ মাছ ধরছে।
তোমার বিদেশ পাঠা দিচ্ছে দিয়ে
অনেক নোংরা আসলে, মাটির উপরে পাতাপুতি কাগজ অনেক কিছু থাকে, এটা নোংরাও বলা যায় না, কারণ এটা শখের বিষয়ে মাছ মারতে হলে পরিশ্রম করা লাগবে।
দে বালতি কাজ করো দিন।
কোরবানি ঈদের পরে সবাই গোশ খায়, গোশ আর খাইতে ইচ্ছা হচ্ছে না, সবাই মাছ মারার জন্য চলে আসে খালে। সুন্দর মাছ পাওয়া হয়েছে এখানে, কত সুন্দর মাছ ঢেকে রাখা হলো,
ও ফাইন। মূর্তি মরিয়ে গেছে। এটা মূর্তি বোয়াল
কত সুন্দর মাছ ভাগ করা হচ্ছে, কত সুন্দর দেশি মাছ
মাগুর ডাঙাতে
এখানে বেছে বেছে রাখা হচ্ছে। দেখুন কত সুন্দর ছোট ছোট মাছ আলাদা আলাদা করা হচ্ছে। এটা শিং মাছ, শিং মাছগুলো বেশ সুন্দর দেখতে, খাইতেও অনেক টেস্ট।
দাগে সব মরে গেছে ধন।
দেখুন কত সুন্দর ছোট ছোট মাছ। এখানে চ্যাং মাছ অর্থাৎ টাকি মাছ।
হ্যাঁ, আমরাই মাছ মারি।
এই যে আমাদের মাঝে আমাদের একটা ভাই
আরে তোরা এই যে এটা পরিষ্কার করিস না কেন?
ডিম দিতে মাছ ডিম আর ডিম
আপোষ কাছে ধরিস না কেন?
আর ওয়ান ফাইভ
মাছ।
খোদার তার জন্য ডিম না ধন না।
নিয়ে চলে আসছে।
পরিষ্কার কর এই খোটে।
ছোট ছোট মাছ সব আলাদা আলাদা করা হচ্ছে, বেশ এক জায়গায় করা হবে, এক জায়গায় করে পরে ভাগ করে সবার বাসায় পৌঁছায় দেওয়া হবে।
আসলে সবাই মিলে মাছ মারার অনেক মজা। এই যে এটা আমার বাসায়, ওখান থেকে কিছু শিং মাছ আর কই মাছের পোনা নিয়ে আমার এই হাউজে রাখছি। অনেকদিন আগেই রাখছি, অনেক ভিডিও দিছি এই হাউজের। এখন হাতে করে ভাত দেয়া হচ্ছে, ভাতগুলো খাবে মাছ, খাইয়ে খাইয়ে মোটা তাজা হবে। পরে এগুলো আবার আমি খাইয়ে দেবো মাছগুলো। বেশ সুন্দর। এখন সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, না হলে ভিডিও দেখতে পাবেন না। ভিডিওর কোয়ালিটি ভালো করতে পারি না, দোয়া করবেন, অবশ্যই ভালো করার চেষ্টা করব।